তৃতীয়ার রাতেই উদ্বোধন হয়ে গেল বেলুড় শ্রীরামকৃষ্ণ সংঘ সার্বজনীন দুর্গোৎসব। এবার এই পুজো সাতষট্টি বছরে পদার্পণ করল। তৃতীয়ার রাত্রে উদ্বোধনের পাশাপাশি এলাকায় কিছু মানুষকে তারা পুজোর উপহার তুলে দেন। শুধু তাই নয়, দুর্গাপুজোর মরশুমে রক্তের চাহিদা মেটাতে রাত্রিকালীন রক্তদান শিবিরের আয়োজন করে। উপস্থিত ছিলেন মাননীয় মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের অরূপ রায়, শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জি, প্রাক্তন কাউন্সিলর কৈলাস মিশ্র। পুজো উদ্যোক্তারা জানান, সবার মুখে হাসি ফুটিয়ে তোলাই তাদের প্রথম লক্ষ্য। তাই রক্তের আকাল মেটাতে রক্তদান শিবিরের আয়োজন করা। সব মিলিয়ে তৃতীয়া রাত্রেই মণ্ডপ সেজে উঠল আলোকমালায়।
দাদা, আজকে এখানে সাতষট্টিতম আপনি উদ্বোধন করছেন, কি বলবেন, কিভাবে পুজো করতে হয়?
পুজো তো হচ্ছে আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব এবং এখন বিশ্বের শ্রেষ্ঠ উৎসব। বাংলার প্রান্তে প্রান্তে গলি গলিতে পুজো উদ্বোধন হচ্ছে। এইটা নিয়ে প্রায় পনেরো মানে আজকে শুধু পনেরোটা পুজো উদ্বোধনে ছিলাম আমি। আমাদের বেলুড়ের মাটি আপনারা জানেন, স্বামী বিবেকানন্দ সর্বধর্ম সম্প্রদায়। দেখবেন আমরা যেভাবে এখানে পুজো উদ্বোধনে আমি এসেছি, তাবজিলদা, কানুদা, সুরজিৎ এসছে, সেইভাবে ক্লাবের যিনি কর্ণধার আশিস দা, পাশে মেম্বার হিসাবে রিয়াজ আহমদও আছেন এবং পুরো টিম। তো সব মিলে ধর্ম আমার ওর যার হোক না কেন উৎসব সবার আছে, এটাই আমাদের মুখ্যমন্ত্রীর বার্তা এবং বেলুড়ের মানুষ এটা চিরদিনই করে এসছেন। তাই এই অঞ্চলে সমস্ত মানুষকে শুভেচ্ছা জানালাম। এটা আমাদের কি বলবো বাড়ির পুজোগুলোর মধ্যে একটা, বেলুড় আমাদের ঘর। তাই সব ভালো করে যেন পুজো করুক এবং আমাদের এই উৎসব, বাঙালিদের এই উৎসব যেন বিশ্বের শ্রেষ্ঠ উৎসব একশো বছর অবধি থাকুক, এটাই।